জি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন যশোর জেলা থেকে হাদিউজ্জামান ভাই। উনি একটা তিনশো ডলারের ক্লায়েন্ট পেয়েছেন। ওনার সমস্যা হচ্ছে ওনাকে ক্লায়েন্ট একটা মেসেজ করেছে, সেই মেসেজের রিপ্লাইটা কি হবে বা উনি কি রিপ্লাই করবে এই বিষয়টা উনি বুঝতেছে না। তো এইরকম আপনারা প্রতিদিন অনেক ভাই ব্রাদার আমাকে আসলে মেসেজ করেন যে ভাইয়া ক্লায়েন্ট এই মেসেজটা করেছে, এটা রিপ্লাই কি হবে আমি বুঝতেছি না, যদি আমাকে একটু বুঝিয়ে বলেন তাহলে আমার জন্য সুবিধা হয়। আমি এই ভিডিওটা প্রত্যেকটা ফ্রিল্যান্সারের ভিডিওটা দেখা উচিত। আমি এই ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করব যে আপনার ক্লায়েন্ট যদি আপনাকে কোনো একটা মেসেজ দেয় সেটা রিপ্লে আপনি না বুঝতে পারার কারণে সেটা রিপ্লাই দিতে পারেন না। আপনি আমাকে জানালেন বা অন্য কাউকে জানালেন, এখন আমি যদি সেটা রিপ্লাইটা আপনাকে বলে না দেই তাহলে কিন্তু আপনি ক্লায়েন্টকে রিপ্লাইটা করতেছেন না। এর ফলে ক্লায়েন্ট কিন্তু আপনার কাছ থেকে চলে যাবে বা আপনাকে মানে আপ- মানে ক্লায়েন্ট কিন্তু মনে করবে আপনি একজন এক্সপার্ট মানে এক্সপার্ট পারসন না। তো এই ক্ষেত্রে আপনারা যে সমস্যার সম্মুখীন হন আমি সেই বিষয়টা এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দেবো এবং আপনার আজীবন আর কোনো ক্লায়েন্টের সাথে কম মানে আপনি কমিউনিকেশনে আপনি ফেইলার হবেন না। তো সেটা দেখানোর আগে আমি যদি একটু ছোট্ট করে আপনার কাছ থেকে আমরা যদি অভিজ্ঞতা জানি যে এই যে তিনশো ডলারের যে ক্লায়েন্টটা আপনি যেটা পেয়েছেন, যেটার সাথে আপনার ক্লায়েন্টের সাথে কথা হচ্ছে, ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করবে, তো এই ক্লায়েন্ট আপনি কীভাবে পেলেন?
ভাই আমি উম, আহ, প্রথমত তো আপনার ওই ভিডিও দেখতাম, আহ, ওখান থেকে আহ, মানে আপ- আমি একটা কোর্স করছিলাম, বাট ওখান থেকে শেখার থেকে আপনার ওই ইউটিউব ভিডিও ফুল কোর্স আমি শেষ করছি। এখন ওখান থেকে শেষ করে আপনার বিভিন্ন client hunting এর ভিডিও দেখি, অ্যাপ্লাই করতে থাকি, করতে করতে আহ, ওই যে ফেসবুক অ্যাড থেকে আপনি client hunting দেখাচ্ছিলেন না, ওখান থেকে আমি ক্লায়েন্টটা পাই আর কি।
জি। আচ্ছা, ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে আমি একটা client hunting টেকনিক আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়েছিলাম, সেটা অ্যাপ্লাই করে আপনি ক্লায়েন্টে পেয়েছিলেন। আচ্ছা, ক্লায়েন্টটা ক্লায়েন্টের কি ফেসবুক পেজ থেকে ক্লায়েন্টকে মেসেজ করছেন না আপনার জিমেল থেকে মেসেজ করছেন না হোয়াটসঅ্যাপ থেকে?
হ্যাঁ, এটা প্রথ- উম, প্রথমত আমি ওনার চ্যানেলে হচ্ছে মেসেজ করি, তো উনি রিপ্লাই দেয়। পরে আমি ওনার হোয়াটসঅ্যাপে আহ, মানে ও- ওনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক ছিল ওখানে, ওনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিই, উনি রেসপন্স করে। পরে ওনারে বোঝাই কাজের বিষয়টা। আপ- তো ওনার চ্যানেল বর্তমানে তো উম, আহ, প্রায় তেরো হাজার সাবস্ক্রাইবার, বাট ওনার ভিউ আসে প্রায় একশো বা দুইশো, মানে দুইশোর বেশি কোনোটাই ভিউ আসে না।
হুম হুম।
আর উনার হচ্ছে আহ, উনি দু হাজার বারো সালে ইউটিউব খুলছে, বুঝছেন। বাট ওনার চ্যানেলে সর্বোচ্চ নয় বছর আগে পঞ্চাশ হাজার বা সত্তর হাজার এমন ভিউ আছে, পরে আর ভিউ এখন আর আসে না। আমার মনে হয় তখন মানে একটা ওইটা এসইও তেমন একটা ইয়ে হতো না, এই জন্য অত ভিউ হয়েছে, বাট বর্তমানে উনি ভিউই পায় না আসলে।
আচ্ছা, তাহলে ক্লায়েন্টকে আপনি কীভাবে ইমপ্রেস করলেন? আস- আসলে ক্লায়েন্টটা পাওয়াতে আপনি ক্লায়েন্টকে কি ধরনের ইমপ্রেসের ইমপ্রেস মূলক কথা বলছেন যে, আহ, আহ, তোমার যেটা শুনে ক্লায়েন্ট আপনাকে কাজটা দিল, যদি সংক্ষিপ্ত আকারে বলেন।
হ্যাঁ, জি হ্যাঁ। প্রথমত ওনার চ্যানেলের সমস্যাগুলো আমি ধরিয়ে দিই যে তোমার চ্যানেল এতদিন করছ, তোমার তুমি আছে গ্রো করতে পারছ না, তোমার চ্যানেলের সমস্যা।
আহ, উনি রিপ্লাই দেয়, পরে ওনার চ্যানেলে একটা অডিট রিপোর্ট আমি দিই। পরে উনি অনেক খুশি হয়। পরে আমি বলি যে তোমার একটা ভিডিও আমি এসইও করে দিই বিনামূল্যে। তো বলছে আচ্ছা ঠিক আছে তুমি করো। পরে আমি ওনা- ওই রাত্রে অ্যাক্সেস দেয় আমারে।
হুম
এই অ্যাক্সেস দিলে আমি ওনার একটা ভিডিও পুরো সারা রাত প্রায় জেগে একটা ভিডিও ওনার এসইও, মানে প্রথমত ওইটাই ফার্স্ট ভিডিও আমি এসইও করছি, করে আহ, ওনারে দিই, উনি অনেক খুশি হয়। পরে আমার বলে যে আচ্ছা তুমি তো অনেক সুন্দরভাবে করছো, তো আমার আহ, অনেকগুলো ভিডিও আছে, তো এগুলো দেখো তুমি আহ, করতে পারো কিনা। এটা পরে আমি ওই যে আহ, আপনার সাথে বলি, তো আপনি বলেন যে এমন ভাবে এস এম এস দিতে, ও থেকে সেখান থেকে আমি এভাবে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার ফার্স্ট ক্লায়েন্ট তাই না?
জি জি ভাই, এটা ফার্স্ট ক্লায়েন্ট।
আচ্ছা, ক্লায়েন্টটা মানে ক্লায়েন্টটা কোন দেশের?
এটা ইউএস এর ক্লায়েন্ট।
ইউএস এর ক্লায়েন্ট, আচ্ছা। তো এখন চলেন আমরা সরাসরি আমি যে বিষয়টা আপনাদের দেখাবো যে ক্লায়েন্ট আপনাদের এমন ধরনের কিছু কোশ্চেন করে বা এমন ধরনের কিছু মেসেজ দেয় যেটা রিপ্লাইটা আসলে কি হওয়া উচিত এটা আপনি জানেন না, কিন্তু জানে চ্যাট জিপিটি। আমরা যদি চ্যাট জিপিটিকে সহজেই বলি যে এই এই মেসেজটা আমাকে ক্লায়েন্ট দিয়েছে, এটা রিপ্লাই কি হবে বা ক্লায়েন্ট আমাকে কি বোঝাতে চাচ্ছে তুমি আমাকে এই বিষয়টা এক্সপ্লেন করো, তাহলে কিন্তু আমি আপনাকে যত না দ্রুত আপনাকে রিপ্লাইটা করব, চ্যাট জিপিটি তার থেকে একশো গুণ আহ, মানে আহ, তোমার হচ্ছে স্পিডে আপনাকে রিপ্লাই করবে। চলো আমরা সেই বিষয়টা আমরা দেখব। আমরা আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি, আমি আশা করি আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। আর এখানে আপনাদের আমি একটা আহ, আপনাদের একটা এখানে আমি আপনাদের একটা নোটিশ দিয়ে রাখি, আমাদের একটা client hunting recorded video course আছে যেটার মধ্যে আমরা ডিজিটাল মার্কেটিং এর অল client hunting সিক্রেট, কিভাবে আমরা ডিজিটাল মার্কেটিং এর জন্য client hunting করতে পারি, মেসেজ দিতে পারি, দেন আমরা কিভাবে কমিউনিকেশন করব, এ টু জেড বিষয় নিয়ে আমাদের ওই ক্লায়েন্ট হান্টিংটার মধ্যে বিষয়টা দেওয়া আছে। আচ্ছা, এখন আমি আপনি যে আমাকে মেসেজটা দিয়েছেন হাদিউজ্জামান ভাই, এই মেসেজটা আপনি আমাকে দিয়েছেন না?
জি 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 ভাই, এটাই উনি দিচ্ছে আমার।
এই মেসেজটাই আপনি আপনি আমাকে দিয়েছেন যে ভাই এই মেসেজটার মধ্যে ক্লায়েন্ট কি বোঝাচ্ছে আপনি সেটা বুঝতেছেন না, তাই না বিষয়টা?
জি, এটা বুঝতেছি না।
আচ্ছা, দেখেন দেখেন এই ধরনের কিন্তু আপনারা যেহেতু আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, ইংলিশটা আসলে আমরা অত বেশি বুঝি না বা অত বেশি পারিও না, কিন্তু আমাদের আস্তে আস্তে ডে বাই ডে আমাদের ইংলিশে ইমপ্রুভ করা দরকার, এটা আসলে আসলে সবারই হবে আস্তে আস্তে। তো অনেক সময় ক্লায়েন্ট আপনাকে এমন ধরনের একটা বড় মেসেজ দিয়ে রাখে বা এমন ধরনের মেসেজ দেয় যেটা আপনারা বুঝতে পারেন না, কিন্তু আপনারা চাইলে সহজেই এক একদম সহজেই চ্যাট জিপিটির মধ্যে এসে চ্যাট জিপিটিতে কিভাবে সাইন ইন করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে। সেখান থেকে দেখে চ্যাট জিপিটির মধ্যে আপনি সাইন ইন করে নেবেন আপনার জিমেল অ্যাকাউন্ট দ্বারা, এবং সম্পূর্ণ ফ্রিতেই আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারবেন। তো এখানে ক্লায়েন্ট আপনাকে যে মেসেজটাই দেখ না কেন সেই মেসেজটা হুবহু কপি করে আপনি এই যে আপনি সেই মেসেজটা কপি করে দেখেন নিচের দিকে যে লেখা আছে আস্ক এনিথিং, এই যে আস্ক এনিথিং এই অপশনে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি বাংলা ভাষায় লিখে দিবেন যেভাবে আমি লিখে দিচ্ছি। আমি যদি এই, এই মেসেজটা যদি আবারও দেই, আমি আমি আশা করি আপনাদের, আমি যদি আবারও একটু দেখাই যে এটা আমি কিভাবে এখানে পেস্ট করলাম, সেটাও হয়তো অনেকে বুঝতে পারবেন না। আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আমি একটা পাশে ট্যাব নিলাম, নিয়ে আমি এখন চ্যাট জিপিটিতে আসতেছি। চ্যাট জিপিটিতে আমার আগে থেকে এখন করা আছে, দেখেন এই যে নিচের দিকে আস্ক এনিথিং, এখানে জাস্ট আমি পেস্ট করে দেবো। এই যে পেস্ট করে দিলাম, দেওয়ার পর এখন আমি এখানে, এখন আমি যেটা করব বাংলা ভাষায় ওই যে আমরা যেটা আমরা যেটা আমি দেখেন এটা সম্পূর্ণ লিখে রাখছি আপনাদের আপনাদের এ টু জেড ক্লিয়ার করে দেওয়ার জন্য। এখানে আমি লিখছি কি দেখেন, বা আমার বায়ার আমাকে এই রিপ্লাইটা করে, এতে কি বুঝাইছে আমাকে, আহ, মানে এতে কি বুঝাইছে বায়ার আমাকে জানাও, আমাকে বলো বা জানাও, আমি এই ধরনের কথা লিখছিলাম, আমাকে জানাও। তো এই কথাটুকু এখন কপি করে আপনি জাস্ট নিচের দিকে একটা ইন্টার বাটন প্রেস করেন, আপনি শিফট চেপে কিবোর্ডের শিফট চেপে ইন্টার চাপলে স্পেস হয়ে গেল। এখন আপনি এই কথাটুকুকে কপি করে দেন এখানে পেস্ট করে দেন। পেস্ট করে দিয়ে আপনি যদি ইন্টার বাটনে ক্লিক করেন বা কিবোর্ডে ইন্টার বাটন অথবা চ্যাট জিপিটিতে যে ইন্টারের অপশনটা আছে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু চ্যাট জিপিটি সেই বিষয়টা বলবে। তো এখানে সেই বিষয়টা চ্যাট জিপিটি আমাকে বলে দিয়েছে, দেখেন এখানে বায়ার কি বলছে দেখেন, তোমার বায়ার এই রিপ্লেতে যা বোঝাতে চেয়েছেন তা হলো, দেখেন এত সুন্দর করে চ্যাট জিপিটি আমার আপনাদের বাংলা করে বোঝাচ্ছে। তার পেপাল অ্যাকাউন্টে এখন কোনো টাকা নেই, পেপাল অ্যাকাউন্টে, বায়ারের পেপাল অ্যাকাউন্টে এই মুহূর্তে টাকা নেই, কিন্তু যেহেতু তার পেপাল অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টের সাথে কানেক্টেড, তার মানে কি পেপাল অ্যাকাউন্টটা ব্যাংক অ্যাকাউন্টের সাথে কানেক্টেড করা আছে, তাই পেপাল থেকে টাকা পাঠাতে গেলে সেটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটো ডি ডিটেক্ট হয়ে যাবে। আচ্ছা, এখন শনিবার সকালে সে এই মেসেজটি পাঠাচ্ছে, ক্লায়েন্ট কিন্তু ক্লায়েন্ট কিন্তু ওনাকে মেসেজটা করে আহ, তোমার স্যাটারডে মর্নিং, ঠিক আছে। এখানে কিন্তু সেই বিষয়টা বলছে দেখেন যে I don't have any money in PayPal account, PayPal অ্যাকাউন্টে কোনো টাকা নেই, বা right now however it should allow me to take it out of the bank account. আচ্ছা, এই বিষয়টা এখানে বাংলা করে এসে সুন্দর করে দিছে। এবং এখন দেখেন চ্যাট জিপিটি কি বলছে দেখেন, সোজা কথা, আপনি যদি এই বিষয়টাও না বোঝেন, ধরেন এই বিষয়টা বুঝলেন না, চ্যাট জিপিটি আমাদের বলতেছে সোজা কথায়, বায়ার বলছে এখন পেপালে টাকা না থাকলেও ব্যাংক থেকে নিতে পারবে, বলে সমস্যা হবে না। বায়ারের পেপাল অ্যাকাউন্টে টাকা না থাকলেও ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নিতে পারবে, সমস্যা হবে না। আমি কিছুক্ষণ পর অফিসে যাচ্ছি, ক্লায়েন্ট কিছুক্ষণ পর অফিসে যাচ্ছে, ক্লায়েন্ট বলছে সেখানে দুই আহ, তোমার টু আওয়ার্সের কথা বলছে ক্লায়েন্ট, এবং এরপর হয়তো পেমেন্ট প্রসেস করব। মানে হাদিউজ্জামান ভাই, আপনি কি বিষয়টা বুঝতেছেন?
জি জি ভাই, বুঝতেছি আমি।
ক্লায়েন্টের পেপালে টাকা নাই, কিন্তু ক্লায়েন্টের ব্যাংক অ্যাকাউন্ট যেহেতু পেপালের সাথে কানেক্টেড আছে, ক্লায়েন্ট কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনাকে পেমেন্ট করতে পারবে। আর এই মুহূর্তে সে করতেছে না কেন তাহলে? ক্লায়েন্ট ক্লায়েন্ট দুই ঘন্টা পর তার অফিসে যাবে, কারণ তার এখানে শনিবার সকাল, দুই ঘন্টা পর সে অফিসে যাবে। আচ্ছা, এখন আচ্ছা ধন্যবাদ। তুমি চাইলে এখন তাকে কি মানে তোমার যে তুমি চাইলে এখন তাকে পোলাইটলি ফলো আপ করতে পারো। যেমন এখন এই দেখেন চ্যাট জিপিটি বলে দিল, তুমি তাকে ক্লায়েন্ট যে আপনাকে যে এই মেসেজটা করলো, এই মেসেজটির এগেনিস্টে আপনি ক্লায়েন্টকে কি জানাবেন, কি বলবেন সেটা এখানে সে বলছে, thank you for your thank you for the update, let me know once the payment is sent, appreciate it. এখন আপনি আহ, জামান ভাই, আমি এটাকে আপনাকে কপি করে দিলাম, এখন এইটা আপনি ক্লায়েন্টকে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে? আর ক্লায়েন্ট আপনার অফিস যাওয়ার পর ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট সেন্ড করবে। আপনি কি বিষয়টা বুঝছেন না বোঝেন নাই?
জি জি ভাইয়া। আপনি হচ্ছে জি ভাইয়া, আপ- আপনাদের ওই পেপালের মাধ্যমে নিয়ে আসতেছি।
হ্যাঁ, আপনি আমাদের পেপাল থেকে নেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি আপনাকে যে সিস্টেমটা দেখাইলাম চ্যাট জিপিটিতে আমরা কিন্তু সহজেই বায়ারের কমিউনিকেশনটা, বায়ার কি বোঝা যাচ্ছে সেটা কিন্তু আমরা ক্লিয়ার ভাবে একটা আইডিয়া বা ক্লিয়ার ভাবে কিন্তু বর্ণনা নিতে পারি চ্যাট জিপিটির মাধ্যমে। এখন ইন ফিউচারে আপনার যত ক্লায়েন্টের সাথে এরকম ঘটনা ঘট- ঘটবে, আপনার কি কোনো সমস্যা হবে?
না ভাইয়া, আর কোনো সমস্যা হবে না।
আর কোনো সমস্যা হওয়ার কোনো কোনো প্রশ্নই আসে না। আপনি যদি নাও বোঝেন, আপনি যদি ধরেন এই এই মেসেজটা বোঝেন নাই, ক্লায়েন্ট যে মানে চ্যাট জিপিটি যেটা বলছে আপনি বোঝেন নাই, আপনি কিন্তু চ্যাট জিপিটিকে পাল্টা আরো বলতে পারেন, তুমি আমাকে আরো সহজভাবে বুঝিয়ে বলো।
জি ভাইয়া, অবশ্যই।
তাহলে কিন্তু সে আপনাকে উদাহরণস্বরূপ আরো সহজভাবে ব- আপনাকে বুঝিয়ে দিবে।
জি ভাইয়া।
তো আমাদের প্রত্যেকেরই আমাদের চ্যাট জিপিটি সম্পর্কে ধারণা থাকা দরকার, কারণ বর্তমান ডিজিটাল মার্কেটিং এর প্রায় আহ, প্রতিটা স্কিলের সাথে এআই এর একটা সংযুক্ত কিন্তু হয়ে গেছে। তো আমরা যেহেতু ফ্রিল্যান্সার, আমরা সামনে ভালো কিছু করব, আমাদের চ্যাট জিপিটি সম্পর্কে ধারণা অবশ্যই অবশ্যই থাকতে হবে। এবং সেই সাথে আশা করি এই ভিডিওটা যারা দেখলেন প্রত্যেকেরই ক্লায়েন্ট কমিউনিকেশনে আপনি এখন আর পরাজিত হবেন না। ক্লায়েন্টের মেসেজ রিপ্লাই করলে আপনি না বুঝলে সরাসরি চ্যাট জিপিটির কাছ থেকে বুঝিয়ে নিয়ে সেটা রিপ্লাই কি হওয়া উচিত সেটাও আপনি চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে আপনি ক্লায়েন্টকে দিতে পারবেন। আর হাদিউজ্জামান ভাই, সব মিলে ভালো থাকবেন, দোয়া রইলো, সামনে এগিয়ে যান। আর যদি ইন ফিউচার কোনো প্রয়োজন পড়ে জানাবেন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।